বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব প্রেসিডেন্ট রাইসি ও পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যুর খবর নিশ্চিত করল ইরান। জানিয়ে দেব রাইসির ঘটনায় উচ্ছ্বাসিত মার্কিন সিনেটর। এছাড়া রয়েছে ইরানকে সহযোগিতার প্রস্তাব দিল রাশিয়া সহ যেসব দেশ। অন্যদিকে রাইসি মারা গেলে কে হবেন ইরানি প্রেসিডেন্ট? সর্বশেষ জানিয়ে দেব রাইসির বিধ্বস্ত হেলিকপ্টারের ভিডিও প্রকাশ। প্রেসিডেন্ট রাইসি ও পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যুর খবর নিশ্চিত করেছে ইরান। ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুর খবর নিশ্চিত করেছে দেশটির আধা সরকারি সংবাদ মাধ্যম নেহের নিউজ এজেন্সি। স্থানীয় সময় সকাল সাতটা একুশ মিনিটে তারা বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ আরও সাতজনের সন্ধান পাওয়া না যাওয়ায় এক ধোঁয়াশা তৈরি হয়েছিল। পরে জানানো হয়, বিধ্বস্ত হেলিকপ্টারটিতে ভ্রমণকারীদের মধ্যে কেউই জীবিত থাকার সম্ভাবনা নেই। হেলিকপ্টারটিতে থাকা প্রেসিডেন্ট রাইসি এবং আমির আবদুল্লাহিয়ান, ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রহমতি এবং পূর্ব আজারবাইজানের প্রদেশ ইসলামিক বিপ্লবের নেতা আয়াতুল্লাহ আলী খামেনির হাশেম সহ অন্যান্য যাত্রীরা নিহত হয়েছেন বলে জানা গেছে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার খবর পাওয়া গেছে। বহরে আরও তিনটি হেলিকপ্টার ছিল, তার মধ্যে দুটি নিরাপদে ফিরতে পারে আর প্রেসিডেন্ট বহনকারী হেলিকপ্টারটি স্বাভাবিক অবস্থায় হার্ড ল্যান্ডিং করে। ল্যান্ডিংয়ের স্থানটি ছিল দিনজমার কাছে এক বন পাহাড়ে ঘেরা। এছাড়া ঘন কুয়াশা ও প্রতিকূল আবহাওয়ার কারণে উদ্ধার তৎপরতায় অনেকটা সময় লেগে যায়। ইব্রাহিম রাইসি একদিন আগেই দেশ পার্শ্ববর্তী দেশ আজারবাইজানে গিয়েছিলেন। তিনি দেশটির প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সঙ্গে দেখা করতে এবং বাঁধ উদ্বোধন করতে গিয়েছিলেন। ইরানের বিভিন্ন ধরনের হেলিকপ্টার পরিচালনা করে থাকে, তবে কয়েক দশকের নিষেধাজ্ঞার জন্য দেশটিতে নতুন এয়ারক্রাফট কেনা এবং যন্ত্রাংশ কেনা তাদের জন্য কঠিন হয়ে তুলেছে। ইরানে এখনও ব্যবহৃত হয় সামরিক অনেক এয়ারক্রাফটই উনিশশো উনআশি সালের বিপ্লবের আগের। রোববার রাজধানী তেহরান থেকে আল জাজিরার সাংবাদিক রসুল সর্দার বলেন, ইরানে হেলিকপ্টার ও প্লেন যেগুলো ব্যবহার করা হয় সেগুলো বেশ পুরনো। এদিকে দুর্ঘটনার খবর আস আসার পরে রাশিয়া, আজারবাইজান, আর্মেনিয়া, সংযুক্ত আরব আমিরাত ইরান হেলিকপ্টারটি উদ্ধার ও অনুসন্ধানে সহযোগিতার প্রস্তাব দেয়। প্রস্তাবটি বিধ্বস্ত হওয়ার কারণ ও তদন্তে সহযোগিতা করার প্রস্তাবও দেয় দেশটি। হোয়াইট হাউসের একজন মুখপাত্র বলেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ঘটনার বিষয়ে অবহিত হয়েছি আমরা।
এছাড়া জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস দুর্ঘটনার খবর পেয়েছেন। পরে red ক্রিসেন্টের international emergency management headquarter ঘোষণা করে উদ্ধারকারী দল তুর্কি আকিনজি ড্রোন দিয়ে দুর্ঘটনাস্থল চিহ্নিত করতে পেরেছে। ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের তাভিল গ্রামে পাওয়া যায় হেলিকপ্টার বিধ্বস্ত অংশ। সেখানে অন্তত তিয়াত্তরটি উদ্ধারকারী দল কাজ শুরু করেছে। সেই সময় ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আইআরএনএ এক প্রতিবেদনে কলিভান্দ জানিয়েছেন, সেখানে পরিস্থিতি ভালো না। অবশেষে আজ সকালে বিধ্বস্ত হেলিকপ্টারটিতে ভ্রমণকারীদের মধ্যে কেউই বেঁচে নাই বলে নিশ্চিত করেছে ইরান। এদিকে রাইসির মৃত্যুর ঘটনায় উচ্ছ্বাসিত মার্কিন সিনেটর। হেলিকপ্টার দুর্ঘটনার পর ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে ঘিরে দুশ্চিন্তার ডালপালা বাড়ছে, এখন পর্যন্ত কোনো সন্ধান মেলেনি। এই দুর্ঘটনার পর থেকে ইরানের পাশে দাঁড়ানোর প্রস্তাব দিয়েছে বেশ কয়েকটি দেশ। একই সঙ্গে বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তবে এই দুর্ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের উচ্ছ্বাস তৈরি হতে পারে। সোমবার বিশে মে আন্তর্জাতিক সংবাদ সংস্থা আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হেলিকপ্টার দুর্ঘটনার পর বিশে মে রিক স্কট নামে একটি রিপাবলিকান আইন প্রণেতারা ইরানের প্রেসিডেন্টের দুর্ঘটনাকে স্বাগত জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। পোস্টে তিনি বলেছেন, রাইসিকে ভালোবাসা বা সম্মান নয়, এমনকি কেউ তাকে মিসও করবে না। তিনি যদি মারা যান, আমি সত্যিই আশা করি ইরানি জনগণ তাদের দেশকে খুনি ও স্বৈরশাসকের হাত থেকে ফিরিয়ে আনার একটা সুযোগ পাবে। এদিকে সোমবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে জানানো হয়, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান দুর্ঘটনার পর রাশিয়া, আল জাজিরা ও আজারবাইজান, আর্মেনিয়া, ইরাক উদ্ধার কাজে সহায়তা করার প্রস্তাব দিয়েছে। হোয়াইট হাউসের একজন মুখপাত্রের বরাত দিয়ে বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ঘটনার বিষয়ে অবহিত করা হয়েছে এবং জাতিসংঘকে মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের দুর্ঘটনার খোঁজ নিচ্ছেন। এদিকে ইরানকে সহযোগিতার প্রস্তাব দিল রাশিয়া সহ যেসব দেশ। বৈরী আবহাওয়া ও ঘন কুয়াশার কারণে উদ্ধার ও অনুসন্ধান কার্যক্রম ব্যাহত হচ্ছে। প্রেসিডেন্ট রাইসির একদিন আগেই পার্শ্ববর্তী আজারবাইজানে গিয়েছিলেন। তিনি দেশটির প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সঙ্গে বাঁধ উদ্বোধন করতে যান। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম রোববার রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির বেশ বিপজ্জনক অবতরণের খবর জানায়। এই পরিস্থিতিতে রাশিয়া, আজারবাইজান, আর্মেনিয়া ও ইরানের হেলিকপ্টার উদ্ধার এবং অনুসন্ধান কাজ সহযোগিতার প্রস্তাব দিয়েছেন। সংযুক্ত আরব আমিরাত জানিয়েছেন, তারা ইরানের পাশে আছে। তুরস্ক ইরানে পাহাড়ি দল উদ্ধারকর্মী পাঠিয়েছে। এর আগে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেন, দুর্ঘটনায় আমি শোকাহত। এক্স হ্যান্ডেলে এক পোস্টে প্রেসিডেন্ট এরদোয়ান বলেন, আশা করি দ্রুতই রাইসি ও তার প্রেসিডেন্ট ভালো খবর পাব। এদিকে হোয়াইট হাউসের একজন মুখপাত্র জানিয়েছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ঘটনার বিষয়ে অবহিত করা হয়েছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, রিয়াদ ইরানের প্রতি সমর্থন প্রকাশ করেছে এবং বলেছে তারা যে কোনো ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্ঘটনার গভীর ক্ষোভ উদ্বেগ প্রকাশ করেছেন এবং এক্স হ্যান্ডেলে এক পোস্টে বলেন, আমরা এই দুঃসাহসী ইরানি জনগণের জন্য একাত্মতা প্রকাশ করছি এবং ইরানের সঙ্গে তার সফর সঙ্গীদের সুস্থতা প্রার্থনা করছি। ইউরোপীয় ইউনিয়ন বলছে তারা বিধ্বস্ত হেলিকপ্টারটির অনুসন্ধানে কোপার্নিকাস নামের পরিচিত র্যাপিড রেসপন্স ম্যাপিং সার্ভিস চালু করেছে। এক্স হ্যান্ডেলে দেওয়া এক দুর্যোগ ব্যবস্থাপনা সংক্রান্ত ইউরোপীয় কমিশনার বলছেন, নেজেস সার্ভিসেস চালু করা হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন ইরানের সহযোগিতার আবেদনে সাড়া দিয়েছে। এদিকে রাইসি যদি মারা যায়, কে হবেন ইরানের প্রেসিডেন্ট? ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার খবর পাওয়া গেছে। ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম। বৈরী আবহাওয়া ও ঘন কুয়াশার কারণে উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। হেলিকপ্টারটিতে এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। প্রেসিডেন্টের দায়িত্ব পালন করে নেবেন দেশটির first vice president Mohammad Mokhber. এক্ষেত্রে সর্বোচ্চ নেতার অনুমতির প্রয়োজন হবে। ইরানের রাজনৈতিক কার্যক্রম অনুযায়ী রাষ্ট্রের প্রধান সর্বোচ্চ নেতা Ayatollah Uzma Ali Khamenei. Second in command মারা গেলে ফার্স্ট ভাইস প্রেসিডেন্টের দায়িত্বে বসবেন। পঞ্চাশ দিনের মধ্যে নির্বাচনের মাধ্যমে নতুন প্রেসিডেন্ট নির্বাচনের বিধান রয়েছে দেশটিতে। রাইসির বিধ্বস্ত হেলিকপ্টারের ভিডিও প্রকাশ। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টারের বিধ্বস্তের দুর্ঘটনাস্থলের ভিডিও প্রকাশিত হয়েছে। ড্রোনের ধারণ করা ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশ করেছে আল জাজিরার সাংবাদিক আলী হাশেম। সোমবার প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, বিধ্বস্ত হেলিকপ্টারটির পেছনের অংশ ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। একাধিক ইরানি সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে, রাইসি ও আমির আবদুল্লাহিয়ান সহ হেলিকপ্টারে থাকা সব আরোহী নিহত হয়েছেন। রবিবার আজারবাইজান থেকে ইরান ফেরার পথে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। আল জাজিরা বলছে, রসুল সর্দার বলেছেন, আমরা যখন হেলিকপ্টারের ধ্বংসাবশেষ দেখছি তখন এই ধরনের দুর্ঘটনায় কারো বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। আমরা দেখেছি হেলিকপ্টারে পুরো কেবিন পুড়ে গেছে। ইরানি কর্তৃপক্ষ বলছে, কিছু মৃতদেহ এতটাই পুড়েছে যে এগুলো শনাক্ত করার মতো অবস্থায় নেই। দুর্ঘটনাস্থলে কাদের মৃতদেহ রয়েছে তাও শনাক্ত করা যায়নি।